পিকের শহর আজকে ফাতা ফাতা করে ফেলাম, আমার পুরো স্কোয়াড নিয়ে মাঠে নেমে গেছি ভাই। একটা এনিমি বাঁচবো না এই ঘরের ভিতরে ভাই, তুই এই ভুল কামটা কিভাবে করলি? কিন্তু দুঃখের বিষয় আমি কিল পাইলাম না, আমার টিমমেটগুলো এত পুরো প্লেয়ার হয়েছে না। এখান থেকে কিলটা নিতে হবে। দেখতে পাচ্ছ একটা অলরেডি আমার টিমমেটের মুখের সামনে থেকে আমি কিলটা নিয়ে গেলাম। আরেকটা এনিমি আছে, আরে বালপাক না এনিমি, দাঁড়াও, ইস রে একটুর জন্য কিল পাইলাম না। তো পুরো প্লেয়ার গুনের জ্বালায় ভাই কিল একটাও নিতে পারি না। তো যাই হোক একটা কিল আমি পেয়ে গেছি। তো এই জায়গায় কিন্তু আরো অনেকগুলো এনিমি আছে, সবগুলোর আমি চড়াই দিব। আমি না চড়াইতে পারলেও আমার পুরো টিমমেটগুলো একটা এনিমি বাঁচাই রাখবো না। এইদিকে সামনে একটা এনিমি আছে, বাইরে ভাই এম করতে পারতাছি না, হালকা পাতলা কিছু ড্যামেজ। তার মেডিকেটটা আমি করে নিই, তারপরে আমি দেখতেছি বিষয়টা একটা এনিমি পিছন থেকে কোন শালাই মাইরে আবার করলো রে, মান সম্মান খেয়াল দিল। ব্যাপার না, আমার টিমমেট যেহেতু আছে আমাকে রিভাইভ দিয়ে দিবে। তো গাইস অবশেষে আমি রিভাইভ হয়ে চলে আসছি, দেখতে পাচ্ছ বিমা শক্তির কাছে আছি। আর এইদিকে আসতেই দেখতে পাচ্ছ একটা প্রো প্লেয়ারের সাথে দেখা হয়ে গেছে। কি রে ভাই এম করে গুলি লাগাইতে পারতাছি না, জুম করেও একে কি ড্যামেজ দেয় না নাকি আমি গুলি করতে পারতাছি না। আর এই এনিমিটা আমার সাথে একটু পুরোগিরি দেখাইতে, ধরো হেডশট দিয়ে একদম কানা চিপা গরম করে ফেলাইলাম। কিন্তু জিপ লাইন ধরে আর একটা এনিমি গেছে, জিপ লাইন না কি বলে ওইটাকে, তো ওই এনিমিটার মারতে পারলাম না, শালাই সামনে দাঁড়াইছে, দাঁড়াও ও না ওই বাইকে গেতেছে ভাই, আমার ড্যামেজের স্টাইল দেখে মানে এনিমি ডাউন করার স্টাইল দেখে ও বাইকে গেছে, সম্ভবত ওর টিমমেটই ছিল। তো এইগুলো কোনো বিষয় না, আমার টিমমেট একটা দেখতে পাচ্ছ খাইয়া দিছে। তো ভাই বিমা শক্তিতে কোনো প্রকার এনিমি না থাকাতে আমি দেখতে পাচ্ছ জিপ লাইনটা ধরে সামনের দিকে যাইতাছি। জিপ লাইন বলে না কি বলে ভাই বলতে পারবো না, কিন্তু আমার কাছে ভাই এটা জিপ লাইনই, ঠিক আছে। তো এইখানে একটা সামনে এনিমি পেয়ে গেছি। তো এই এনিমিটা মনে হয় আমার দেখতে পারে নাই, না দেখলো ভাই, না দেখলেই ভালো, কারণ আমার কিল করতে হবে। দেখতে পাচ্ছ কিল করার দান্দায় কিন্তু আমি পুরো স্কোয়াড সাইডে একা একাই রাশ করতেছি। আর আমার টিমমেটগুলো আমার নিয়ে বলতেছে যে এটা মরবে নিশ্চিত, একা একাই রাশ করতেছে। তো ওরে ভাই রে ভাই, একা একা এসে কি মরবই নাকি, পিছন থেকে গুলি করতেছে। দাঁড়াও এই এনিমিটা মারতে হবে যেভাবে হোক। বডি শটটা দেখতে পাচ্ছ আমি ডাউন করে ফেলাইছি। এখন সমস্যা নাই, একটা কিল যেহেতু আমি করে ফেলাইছি এত দূরে এসে, তার মানে এখন আমার টিমমেট আর কিছু বলতে পারবো না। আর বললেও বলবো যে আরে কিল তো একটা আমি করছি, তা রিভাইভ দে। তো এরপরে আমি কাঁঠাল স্টিলে চলে আসছি, কাঁঠাল স্টিলে না কি বাল কয় ভাই এগুলো আমি বলতে পারবো না। তো এইখানে আসছি, দেখতে পাচ্ছ লঞ্চ প্যাডের অর্ধেক উপরে মানে আকাশে, এর মধ্যে দেখতে পাচ্ছি একটা এনিমি আমি দেখতে পাচ্ছি সামনে। তো এল শেপের এইখানে, তো আমি সরাসরি এখন রাশ করবো। তো এই এনিমিটা এই জায়গায় আছে নাকি, এই তো পেয়ে গেছি, মানে আমারে দেখে নাই। তো দাঁড়া ওরে একদম ডাউন করে ফেলাইলাম ফটাফট। এখন আমাকে এটাকে ক্লিয়ার করে দিতে হবে। এই এনিমিটা ভাই কেবলমাত্র এসে নামলো, নাইমে আবার বাল পাকনামি করে আমার টিমমেটকে ফায়ার দিতে গেছে, ওই আমাকে দেখে নাই। তো যাই হোক এটাকে এখান থেকে মাইরা দিলাম। আর এই জায়গা দিয়ে লুট বক্স আছে কতগুলা, আমাকে হালকা পাতলা কিছু লুট করতে হবে। তো দেখতে পাচ্ছ M41টা নিয়ে নিলাম ভাই। এবার মাথা গরম করে ফেলাম এনিমির। M41 দিয়ে যদিও টানাটানি করার পরে হেডশট যাইতে চায় না, মোটামুটি ড্যামেজ ভালোই আছে, তো যার জন্য নিয়ে নিলাম। আর এই লুট বক্সের মধ্যে ভাই এতগুলো কি গুলো বুঝলাম না বিষয়টা। MP40টা আগে নিয়ে নেই, double rate of fire MP40 ভাই একদম বেস্ট গান, কিন্তু মাঝে মধ্যে ড্যামেজ দিতে চায় না। এই তো একটা গাড়ি বাবার পেয়ে গেছি। এই গাড়ি বাবাটা আমাদের স্কোয়াডের সামনে ঘোরাঘুরি করার চেষ্টা করতেছে, এইটার দ্বারা মারতে হবে ভাই। হালকা পাতলা কিছু ড্যামেজ, কিন্তু শালাই গাড়ি ক্যারেক্টার নিয়ে আসাতে শালার মারতে পারলাম না, দুঃখের বিষয়। তো শালাই বাইকে গেছে কি ভাই, নিচে থেকে আবার মারে কে ভাই রে ভাই। এই মাত্র আসলাম আমি নিচের থেকে, আবার এই মুহূর্তে আবার এনিমি এখানে চলে আসছে। এত এনিমি কই থেকে আসে? তো দাঁড়াও, এগুলার আমি মারবো। আমার কাছে M41 আছে। এই তো বাতিজা আসো, বাপরে বাপ ড্যামেজ একদম কেবলমাত্র মনে হয় নামছে, কোনো প্রকার বেস্ট না থাকাতে ভাই 35 একবারে 32 করে ড্যামেজ দিয়ে একটা ডাউন করে কিল অলরেডি কনফার্ম করে ফেলাইছি। তো এই জায়গায় কিন্তু আরেকটা এনিমি আছে, তো এই এনিমিটা আমার মারার ট্রাই করবো, সমস্যা নাই, মারার ট্রাই করলেই ভাই মাথা ফাটানোর চেষ্টা করবো। কিন্তু দুঃখের বিষয় বডি শটে আমি কিন্তু ডাউন করে ফেলাইছি। এগুলো আসলে বিষয় না ভাই, স্কোয়াড ম্যাচ খেলতেছে, আমাকে কিল করতে হবে, বডি শট আর হেড শট নাই, যাইতে একদম এনিমি কিল করে বেশি কিল করতে হবে। যেহেতু আমি স্কোয়াডের থেকে আলাদা হয়ে দেখতে পাচ্ছ পুরো রাশ করে গেম প্লে করতেছি। তো হালকা পাতলা এই জায়গা থেকে কিছু লুট নিয়ে নেই বাইরে ভাই, এগুলো হচ্ছে গরিব, এগুলোর কাছে কিচ্ছুই নেই। তো আমি দেখতে পাচ্ছি জোনের মধ্যে পড়ে আছি, আমাকে এখন জোনের ভিতরে যাইতে হবে, না হলে আবার বাস খেয়ে যাবো। তো গাইস তারপর বিমা শক্তিতে আসি, আর এই জায়গায় এসে দেখি নিবে ভাই বহুতগুলো, তার মধ্যে দেখতে পাচ্ছি একটা লুট বক্স পেয়ে গেছি। ভাই লুট বক্স দেখলেই মাথা নষ্ট হয়ে যায়, লুট করতে ইচ্ছে করে, কিন্তু এই জায়গায় দেখতে পাচ্ছি এনিমি আমার কাছাকাছি, তো এটার মারবো, তারা ওইটার আগে মাইরা নেই। কিন্তু আমার টিমমেট এই জায়গায় থাকতে ভাই আমি কিল পাবো কখনোই না। তো এই যে এক শালাপতি নাম ছিল, কানের মধ্যে মনে করলাম যে ভাই দুইটা সোয়া দিয়ে কিল পাইছি, মাত্র 20-25 ড্যামেজ দিয়ে, কিচ্ছু করার নাই। আমার টিমমেট যেখানে আছে ভাই সেখানে ভাই কোনোভাবেই কিল করা সম্ভব না, যার কারণে কিন্তু আমি স্কোয়াডের থেকে একা একা রাশ করে দেখতে পাচ্ছি এখানে মাত্র 7টা কিল করতে পারছি। তো যাই হোক এখানে আমি মেডিকেটটা করে নেই। আর এই জায়গার ভিতরে ভাই এতগুলো এনিমি দেখতে পাচ্ছ, মানে বলার বাইরে আমার টিমমেটের কাছে, এই দেখো টিমমেট ভাই বলতে না বলতে কান গরম করে ডাউন করে ফেলাইছে। তো এই জায়গায় আমাকে এখন রাশ করতে হবে, এত বড় ইচ্ছার পর তো আমার টিমমেটের ফেলাই দিছ। হ্যাঁ এই জায়গায় আমি মানে কি করছে ফেলাই দেখতে পাচ্ছ, প্যাক করে ফেলাইছে। তো ওয়ালটা ফাটামো নাকি না, ওয়াল ফাটানো যাবে না, আমার কাছে এমও কম। দাঁড়াও, আইস গ্রেনেড না কি জানি কয় এটারে, এটা মাইরা দিলাম, দাঁড়াও ওয়ালটা ফাটাই নেই, তারপরে আমি বিষয়টা দেখতেছি। দাঁড়া ভাই, তোর মাথা একদম, এই দেখো ভাই বলছি না স্কোয়াডে থাকলে ভাই আমার টিমমেটদের জ্বালায় এটা কিলো করতে পারি না। তো যাই হোক অবশেষে দেখতে পাচ্ছ ওরা দুরা খুব কিন্তু আমরাই মাঠে দিতেছি, আমার টিমমেট কিল করুক আর আমি কিল করি। কি রে ভাই আমার টিমমেটের ডাউন করলো কেরা? দ্রুত এবার ঘরের ভিতরে রাশ করতে হবে, এখানে রাশ করে আমার টিমমেটকে বাঁচাইতে হবে। এইটা একটা দাঁড়ায় আছে, ফটাফট ডাউন করে দিলাম। আর পুরো প্লেয়ারের সামনে এভাবে দাঁড়ায় থাকতে হয় না, দিয়ে দিলাম একদম। কে রে পিছে থেকে শালার প্রতি কামটা করলো কি? চল যাও টিমমেট, ওরা দুরা, হ্যাঁ টিমমেট তো আসলে এনিমি দেখতেই পারে না, ওরা দুরা ফায়ার দিছিল। যাই হোক এই জায়গায় কি আমাদেরকে বাঁচাইতে পারবো? টোকেনও তো নাই ভাই, কি একটা কেসালের মধ্যে পড়ে গেলাম। তো আমার বিশ্বাস আমার টিমমেট মনে করলো যে আমাকে রিভাইভ করতে পারবো, কোনো সমস্যা নাই। তো এই যে দুইটা এনিমি, ওয়াল মারো ওয়াল মারো, ঠিক আছে এবার রাশ করো ফটাফট। টিমমেট শেষ, লাইফ নাই। তো গাইজ ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।